আমাদের বাংলাদেশের ইতিহাসে একজন কুখ্যাত নারী শিক্ষামন্ত্রী, যাকে বলা হয় শিক্ষা ধ্বংসকারী জনাব দীপুমনি। এমন প্রবাদ আছে, যুবক সমাজকে ধ্বংস করেছে পরিমণি, শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে দীপুমনি। সেই কুলাঙ্গার মহিলা যিনি আমাদের এই যে কারিকুলাম কার্যকর এনে ফিনল্যান্ড থেকে এনে আমাদের উপর চাপিয়ে দিয়েছে, এই চাপিয়ে দেওয়া শিক্ষা কারিকুলামে আমাদের তিনটি বছর বাকরুদ্ধ করে রাখা হয়েছে, আমাদের কোনো কথা বলতে দেওয়া হয়নি, আমরা কোনো কথা বলতে পারি নাই। বললেই আমাদের বিরুদ্ধে নানাবিধ সমস্যা এটা তৈরি হয়ে আসছে। আমাদের কর্মকর্তা থেকে আরম্ভ করে সকলে একটি কথা বলেছেন, কারিকুলাম সম্পর্কে কোনো কথা বলা যাবে না। আমরা মুখ বুজে সহ্য করে আমরা অনেক সহ্য করছি। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এমন ক্ষতি হয়েছে, কম করে হলেও পঞ্চাশ বছর পিছিয়ে দেওয়া হয়েছে আমাদের শিক্ষা ব্যবস্থাকে। সেই কুলাঙ্গার শিক্ষামন্ত্রী দীপুমনি, তারপরে আসলেন এই সরকারের ফ্যাসিস্ট সরকারের সর্বশেষ শিক্ষামন্ত্রী নওফেল সাহেব। আমাদের আন্দোলনকে ভিন্ন রূপে প্রচলিত করার জন্য তিনি আমাদেরকে ডেকে নিয়ে গিয়ে বললেন, আপনার আন্দোলন ছাড়েন, অচিরেই আপনাদের দাবি দাওয়া মেনে নেওয়া হবে। সে কোনো কিছুই মন্ত্রী শিক্ষামন্ত্রী হওয়ার পরে কোনো কাজ করেন নাই। শেখ হাসিনা তাকে পুরস্কৃত করেছেন উপমন্ত্রী থেকে শিক্ষামন্ত্রী করে। যিনি শিক্ষা প্রতিমন্ত্রী হয়েছেন শামসুন নাহার চাপা, তাকে শিক্ষা প্রতিমন্ত্রী করা হয়েছিল। তাদের আমাদের ওই আন্দোলন সংগ্রামের সময় তিনি কথা দিয়েছিলেন, সেই কথা দিয়ে তারা কথা রাখেন নাই। আপনারা সকলে জানেন, কথা দিয়ে যারা কথা রাখে না তাদেরকে বলা হয় মুনাফিক। এই মুনাফিক সরকার, ফ্যাসিস্ট সরকার, ছাত্র জনতা আল্লাহর শেষ, আল্লাহর মার দুনিয়ার বার। এই ছোট ছোট ছেলেদের দিয়ে ছাত্র জনতার মাধ্যমে যে আন্দোলন করে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন যে সরকার হয়েছে, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, আমরা তাকে কেউ যদি নাও দেখতে পারি, বাংলাদেশের সম্পদ, তিনি নোবেল বিজয়ী, আপনার আমার বাংলাদেশের গর্ব, সারা পৃথিবী জুড়ে তাকে চিনে। সেই ডক্টর ইউনূস বলেছেন, আপনার আন্দোলন সংগ্রাম যাই কিছু করেন লিখিতভাবে করলে, যেহেতু আমরা একটা নতুন সরকার, আমাদের অবস্থা একটু নড়বড়ে, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী সকল কিছু তাদের নিয়ন্ত্রণ করতে সময় লেগেছে। তাই আমরা আজকে স্কুল মাদ্রাসা অর্থাৎ মাধ্যমিক স্তরে জাতীয়করণের দাবিতে আমরা আজকের এই মানববন্ধন স্মারকলিপি পেশ। তার মধ্যে আরেকটা কথা আপনাদের মনে রাখতে হবে, আমরা জানি স্কুল মাদ্রাসা সহকারী শিক্ষকরা প্রমোশন পরজোর আছে সিনিয়র শিক্ষক, তারা আট গ্রেড পর্যন্ত যেতে পারে।
প্রথমে প্রথম টাইম স্কেল বা প্রথম উচ্চতর স্কেল, তারপর দ্বিতীয় উচ্চতর স্কেল। ইতিমধ্যেই এই সরকার, ফ্যাসিস্ট সরকারের পেতাত্তা যারা ডিজি ভবনে বসেছেন, হ্যান্ডি ট্যান্ডি জান্ডি, এই সমস্ত বাজে লোকগুলো মাঝে মাঝে দিয়ে সরকারি স্কুলের সরকারি শিক্ষকদেরকে প্রদান করতে চায় মাধ্যমিক শিক্ষা অফিসার হিসাবে। আমরা শিক্ষক সমাজে মেনে নিতে পারি না। একজন সরকারি শিক্ষককে মাধ্যমিক শিক্ষা অফিসার হিসাবে মেনে নিতে পারি না, পারি না, পারি না। এই জন্যই তাই যদি হয় মাদ্রাসা স্কুলের সরকারি শিক্ষককে মাধ্যমিক শিক্ষা অফিসার করতে হবে, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারকে ডিউ করতে হবে, হেডমাস্টারকে করতে হবে ডিউ, আর যদি প্রিন্সিপালকে করতে হবে ডিডি। এটা যদি পারেন তাহলে করেন, আর যদি না করা হয় বাংলাদেশ শিক্ষক সমাজ যেখানে সরকারি শিক্ষক মাধ্যমিক শিক্ষা অফিসার হিসাবে প্রদান দেওয়া হবে সেখানে ঘেরাও করা হবে, তাকে অফিসে ঢুকতে দেওয়া হবে না, দেওয়া হবে না। এখন আমাদের একমাত্র দাবি মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, মাধ্যমিক স্তর স্কুল মাদ্রাসা আমরা জাতীয়করণ চাই। এটা আমরা সকলেই একমত।